আমার নবীর কাছে গিয়ে বন্দ নবীজির রক্ত المبارক শুরু করলেন এবার আমার নবীটাকে দেখে বলে রে মালিক বিন সিনান রক্ত তুমি বক্ষণ করো না রক্তগুলো জমেনে পড়ে দাও এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী আমি আমার আল্লাহর ইচ্ছতির কসম করে বলছি গো নবী আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না গো নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মুবারক বের হতে থাকবে গো নবী আমি ততক্ষণ পর্যন্ত আপনার রক্ত মুবারক আমি সুস্থ থাকব একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না তোমার মা বন্দির কে বলছি গো হৃদয়ের জানালা খুলে সবাই শোনো তিনি কথা বলতে দেরি রক্ত মোবারক চর্ষে দেরি করলেন না চর্ষে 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 শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চোষা শেষ হয়ে গেল আমার নবী গোটা পৃথিবীর উম্মত জানিয়ে দিল তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে না

কথা বলেন না বলছে আল্লাহ কোরআনে কোথাও বলছে জীবনে শুনছেন হাদিস শরীফের কোথাও কে লেখা আছে নাই রে নাই এই জন্য বলেছি পৃথিবীর সব কিছুর দলিল থাকলেও প্রেমের কোন দলিল হয় না প্রেমের লেনদেন হয় প্রেমিক একটা হৃদয় দি আদান প্রদান হয় হৃদয় দি পৃথিবীর কোন খাতা কলম দি বন্ধু সেই লেনদেন হয় না নবীজি রক্ত মোবারক চোষার কারণে যদি জান্নাত আমরা যদি নবীর প্রেমে পড়তে পারি আমাদের জন্য জানার বন্ধ আরো সোজা না বলেন আর জোড়ে বন্ধুরে আমার পুরুষেরাই কি শুধু নবীর সাথে প্রেম করবে না বন্ধু নারীরাও প্রেম করেছে বন্ধু ওদের ময়দানের দিকে যদি আমি আরো একটু আপনাদেরকে নিয়ে যাই বন্ধু হজরতে নসে বাড়া দিল্লা ভোতালা আনহা হঠাৎ করে তিনি খবর পাইলেন ওদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে সইতে পারল না দৌড়ায় পাগলের মতো ওদের ময়দানের দিকে হঠাৎ করে একটা টিম এসে খবর দিল রে নসে যুদ্ধের ময়দানে তোমার ভাই শাহাদ বরণ করেছে বন্ধু না শুধু ময়দানের দিকে আরো কিছু দূর যাওয়ার পরে খবর আসলো রে নসেবা যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে নুসেবা তারপরেও বন্ধ দাঁড়ায় না একটা সেকেন্ড

বাড়ি থেকেই আপনার মা বোন যারা আছে তাদেরকে বলবেন তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরুষদের মধ্যে কোন কোন জায়গা সে প্রথমে যদি স্বামীর করে থাকে প্রথম বলবে স্বামী তারপরে বলবে বাবা তারপরে বলবে ভাই তিনটা পুরুষ বন্ধু তার জীবনের গুরুত্বপূর্ণ তিনটা পার্সনকে তিনি হারিয়ে ফেললেন একটা সেকেন্ডের জন্য দাঁড়াইলো না কেউ একটা বারের জন্য জিজ্ঞেস করলো না কেমন করে আমার ভাই বাবা স্বামী শহীদ হলো দৌড়াই শুধু হুদের ময়দানের দিকে দৌড়াইতে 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 যাইয়া বন্ধু নবী যে দিদার পেয়ে যা নবীজির সাথে দেখা হয়ে গেল নবীজি একটা ডাক দিয়ে বলল রে নুসেবা নুসেবা আজকে তো দিনের জন্য আমি নবীর জন্য তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেল নুসেবা

এটার নাম হল বন্ধু প্রেম প্রেম পৃথিবীর কোন বাধায় থাকে আটকাতে পারল না সুদূর নিয়ে গেল প্রাণের নবীজিরি কদম্ব বাড়াকে ওই নবীজিরা গম আমরা তো আরো বেশি খুশি ঠিক কে না বলেন আরো জোরে এক জোরে ঠিক কে না বলেন আরো জোরে বলেন না বন্ধু নবীজিরি প্রেমের কোনো দলিল লাগবে না যিনি দলিল চাইবে মনে করবেন এটাই গলত। ঠিক কিনা এটার মধ্যেই বন্ধ হান্ড্রেড পার্সেন্ট আমরা তো মানুষ এত দিন পর্যন্ত এতক্ষণ পর্যন্ত মানুষের খবর জানালাম আপনারা জানেন কিনা জানি না মসজিদে নবমীর মধ্যে প্রেমের স্মৃতি হিসাবে একটা খেজুর গাছ আছে সেটার নাম হলো উস্তনি হান্না মরা খেজুর গাছ জানেন কি জানেন না ওয়াজে শুনছেন নিশ্চয়ই ও বন্ধু মসজিদে নবমীর মধ্যে যখন মিম্বার হলো না তার আগে আমার নবী মরা খেজুর গাছে হেলান দিয়ে খোদ্ দিতেন যখন মসজিদে নবীর মধ্যে বন্ধু মিম্বর হয়ে গেল বন্ধু গো আমার নবীজি এই খেজুর গাছটাকে ছেড়ে খুতবা দিতে শুরু করলেন মিম্বরে দাঁড়িয়ে আর হাউমাউ করে কাঁদতে শুরু করলো ওই মরা খেজুর গাছ নবীর বিরহ সে সইতে পারলো না উপস্থিত সবাই বন্ধু খেজুর গাছের কান্নার আওয়াজ শুনতে পাইল যার নাম হলো বন্ধু সুনে হান্নানা এই খেজুর জিজ্ঞেস করলো রে অস্তুরে তুমি কি আমার সঙ্গী দুনিয়ায় হতে চাও নাকি পরপারে হতে চাও ওই অস্তুরে হানবানো মরা খেজুর গাছের জবান খুলে গেল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী আমি আপনার সঙ্গী পরপারে হতে চাই বন্ধু নবীর প্রেমে মরা খেজুর গাছের বন্ধু জবান খুলে গেল কেমন করে বলবো ও এই প্রেমের যারা নবী বিরোধিতা করছে নবীর কথা বলছে এই প্রেমের খবর তারা জানে না গাদা আমরা মুসলমান হিসাবে বাংলাদেশের মানুষের জীবনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোনো অংশে নাই ঠিক কিনা বলেন গাদার গুরুত্ব কি আমাদের জীবনে এমন গুরুত্ব কি আছে নাই রে আমি যখন দুই হাজার আঠারো সালে খাজা গরিব নামার মাজার শরীফ জিয়ারাত করলাম জিয়ারাত শেষ করে বের হয়ে বন্ধু আমি দেখতে পাইলাম আমি বের হয়ে দেখলাম গাদার পিঠে অনেক মাল বন্ধু চড়ে দিল উঠিয়ে দিল অবলা প্রাণী নিয়ে যাচ্ছে পারে কি পারে না সেটা সে বলতেছে না বন্ধু গো একটা গাধা আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল গাধাটার নাম হলো বন্ধু আকির কি আকির নাম বন্ধু একটা গাধা নবী যখন চলে গেল নবীজির বিরোহ সে সইতে পারতেছে না গাধা শুধু কান্দে কোথায় গ প্রাণে নবী গো ও প্রাণের নবী আর কি জীবনে কোনোদিন আপনাকে চর্মচক্ষ দ্বারা দেখতে পাবো না বন্ধু বাসা বোঝে না শুধু কান্দে আর চোখের পানে ফেলতেছে গা বলে কোথায় গেলা গো প্রাণে নবী আর কি জীবনে কোনোদিন তোমার দিদার পাব না চরম চক্ষু তার আর কি কোনো দিন তোমাকে দেখতে পাব না বন্ধ কেমন করে বোঝাবো তিন দিন তিন রাত্র ধরে চার দিন চার রাত্র এই গাদা কোনো খাবার খায় না কোনো পানিও সে স্পর্শ করে না তিন দিন তিন রাত্র পরে গভীর যমু সমুদ্রে ঝাঁপ দিয়েছে তার জীবন দিয়ে দেয় জুড়ে জুড়ে বলেন না সোহান আল্লাহ আরো জোরে বলেন না সোহান বন্ধু নবীর প্রেম আল্লাহ এত বেশি পছন্দ করে রে আল্লাহ কোরআনে বলেছেন মাইয়্যতে আর রাসূলা ফাকাদ আতো আল্লাহ আল্লাহ বলেছেন হি হো এবুজ্জাবসিল আবিস আল্লাহ বলেছেন ও বন্ধু আল্লাহ বলেছেন মাইয়ুতে আর রাসূলা ফাকাদ আতো আল্লাহ যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আমার আল্লাহ নির্দেশ মানলো আমরা যদি রাসূলকে মানতে পারি রে তাহলে অটোমেটিক্যালি সেই মানার মধ্যে আল্লাহ মানা হয়ে যায় বলেছেন আমার আল্লাহ চুরি চুরি বলেন না সুবহান আল্লাহ আর একটু মহাব্বতে পড়ুন না সুবহান আল্লাহ বন্ধু নবীর প্রেম এতটা মধুময় আমি আরেকটা ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে বলবো বন্ধু এটা আমি প্রায় সময় কারবালার মাসেই আলোচনাটা করি আজকে আপনাদেরকে বোঝানোর জন্য শুধু তথ্যটা দিব বন্ধুরে আমার একদিনে গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলো আমার নবীজির কদমে আমি একটা হরিণ উপহার দিব সুবহানাল্লাহ বলেন না

ভাইয়াকে হরিণ দিয়েছ অনেক সুন্দর হরিণটা আমাকে হরিণ দিতে হবে আমার নবীর কাছে হরিণ আসছে কয়টা কয়টা চাইছে কয়টা দুইটা রেন চাইতে দেরি আমার নবীজি সামনের দিকে নজর দিই চাইয়া দেখে বন্ধু দুইটা হরিণ দৌড়ে নবীর দিকে আসছে কয়টা কথা বলেন কয়টা দুইটা আমার নবীর দিকে আসছে একটা আগে বন্ধু হাসান রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে দিয়েছে আর দুইটা দৌড়ে আসছে নবীর কদম মোবারকের দিকে এবার আমার নবীজি চাইয়া দেখলেন নবীর কাছে হরিণী চলে আসলো horeni এসে নবীজিকে সালাম দিল একটা ডাক দিয়ে বলে horeni যা দিয়ে বললো ইয়ার সুল আল্লাহ ইয়া হাবি বাংলা নবী গো একটু আগে যে গ্রাম্য লোকটা আপনাকে একটা হরিন উপহার দিয়ে গেছে গো নবী এই হরিণের বা এই বাচ্চাটা ছিল এই বাচ্চাটার মা হলাম আমি ইয়ার রাসূল আল্লাহ আমি মা হয়ে আমার দুই নাম্বার বাচ্চাটা এইমাত্র নিয়ে এসেছি আপনার হুসাইনকে দিয়ে দেন আমি আপনার কদমে উৎসর্গ করে দিলা বন্ধু শুধু নবী না

সবাই জানেন আবু বাকর একে সাপে কামড় দিছে কথা বলেন না কেন আমি আগে আপনাদের কি বলেছিলাম সামনে আসেন আপনারা কিন্তু আমার কথা শোনেন নাই শোনেন নাই

অনেক মানুষ উপস্থিত হয়েছে আপনার সবাই সঁচা খালি জায়গাগুলো ফিল আপ করে বসে আরো জোরে সবাই আমি জিকির করতেছি একটু জিকিরের তালে তালে সবাই একেবারে সামনাটা ফিল আপ করে বসে। সুবহানাল্লাহ নান্দা মহেন্দ্র লা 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 শোহা যজ গথ করলেন ও জালা নহবি আমারি নোহরে পোতল যজ গথ করলেন शिकुरुसी लोह कलम सृष्टि जाहर ओ सीला और शिकुरुसी लोह कलम सृष्टि जाहर ओ सीला ने जे अल्लाह खुशी हुई नाम राख ले ले हा बी बोलला सुभान अल्लाह سبحان الله والحمد لله لا, لا, اله. لا, اله. لا, اله. لا, اله. لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم سلم الحمد لله الحمد لله সবাই জানেন হৃদয় খুলে শোনেন প্রেম কেমন করে করতে হয় নবীকে কেমন করে বন্ধু ভালোবাসতে হয় আজকে যদি আমার নবী যদি হুসাইন এখানে একটা প্রশ্ন থাকতো কিনা বলেন কিন্তু বন্ধু আমার নবীর প্রেম আল্লাহ রাব্বুল আলামিনের তো গভীর ভাবে করেছেন এই প্রেমের কারণে হরিনি পাগল হয়ে তার দুই নাম্বার বাচ্চা নবীজির কলিচা চোকরার জন্য বড় আদব আপনারা সবাই জানেন আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছিল জানেন কি জানেন না কিন্তু বন্ধু কেন কামড় দিয়েছিল সেটা কি জানেন শুনছেন শুনছেন আচ্ছা যদি শুনে থাকেন আপনি আবার শুনেন আজকে আরো বেশি সেটিং হবে বন্ধু যদি শুনে থাকেন তাহলে ভালো না শুনলে আরো বেশি মজা লাগবে আমি আপনাদেরকে বলি আমার নবী যখন বন্ধু হিজরতের জন্য রওনা দিলেন গোহার মধ্যে ছিলেন আপনারা জানেন জানেননি দুশমন নবীকে পেলে কতল করে ফেলবে আবু জাহেল একশত ওটের কি দিল ঘোষণা দিল যদি নবী মোহাম্মদকে ধরে দিতে পারো কতল করে ফেলবো না বন্ধু নবীর সঙ্গে প্রেমের টুরি লাগাইছে কি করেছে মাত্র সবীর সঙ্গে প্রেমের টুরি লাগাইলো বন্ধ গোহার মুখটার মধ্যে মাকরো সাপুরু জাল বুনিয়ে দিল বর্ণ দুইটা পাখি আসিয়া এখানে বন্ধু বাসা বনে ডিম তাৎক্ষণিকভাবে ডিম পেড়ে ডিম তা দিতে শুরু করলো আপনারা জানেন কিনা জানি না যেই দুইটা কবুতর দুইটা কবুতর কয়টা যেই দুইটা কবুতর ওই যে হিজরতের রাত্রিতে গোহার মুখে বসে ডিম পেড়ে তা দিয়েছিল ওই দুইটা কবুতরের বংশ ধরে হলো খানায় কা যতগুলো কবুতর আছে জুড়ে চুড়ে বলেন না সোহারাল বন্ধু আমার নবী যখন গুহার মধ্যে প্রবেশ করল বন্ধু হাঁটতে হাঁটতে আমার নবীজির পা পুষকা পড়ে গেল একটা আমার কাঁধে ওঠেন গণবি আপনাকে আমি কাঁধে করে সাওয়ার করাবো কালকে আমতির দিন আল্লাহ যদি আমাকে একটা বার যদি প্রশ্ন করে গণবি রে ক তুমি তো আমার হাবিবের সঙ্গে রে দিনের জন্য কত কষ্ট সুরজন দিল রে সব সুখে কবর দিয়ে দিল আমার হুকুমে হিজরতে রওনা দিল তুমি আবু বকর সঙ্গে থাকলাম আমার হাবিবকে সাহায্য করল না আমি আবু বকর কি জবাব দেব ও নবী জুরে জুরে করনা সুহান আল্লাহ বন্ধু এটার না ভালো প্রেম ধীরে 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 বন্ধ গহর মধ্যে প্রবেশ করল আবু বকর আবু বকরের রে পর আমার নবী মাথামো বড়ক রেখে বন্ধ বিশ্রাম করতেছিলেন এইটার মধ্যে ঢুকে দেখেন অনেক গুলো গর্ত গর্ত যখন দেখতে পাইলেন গর্ত দেখার পরে বন্ধু আবু বকরের গায়ের জামা ছিঁড়ে টুকরু টুকরু করে প্রত্যেকটা গর্ত ফিলাপ করে দিলেন কিন্তু অবশিষ্ট আর একটা গর্ত বাকি রে গর্তটা ফিল আপ করার মতো কোনো কিছুই তো ছিল না এখন আবু বকর কি করবেন পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল কি দিয়ে পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল গর্তের মুখটা পাটা লাগাইতে দেরি রে বিষাক্ত সাপ সবল মারতে দেরি করলো না জুরি জুরি করল আল্লাহু আকবার আপনার একটা বার বলেন আবু বাকার যে আমার নবীর সঙ্গী সাপ কি সিনে না আল্লাহ কি দেখে না তাহলে কেন গো নবীর সঙ্গী কি বিষাক্ত সাপে সবল মারলো নিশ্চয়ই বড় ধরনের কোনো রহস্য আছে কথা বলেন না রহস্য আছে না নাই রহস্যটা হলো কি আবু বাকরকে মারার জন্য তাকে ধ্বংস করার জন্য সাপটা সবল মারেনি সাপটা একটা দাগ দিয়ে বলল রে আবু বাকর এই গর্তের মধ্যে আমার বসবাসের বয়স আজ পর্যন্ত হিসাব হলো পনেরো শত বছর কত শত বছর আজকে পনেরোশো বছর আজকে পূর্ণ হলো রে আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি রে আবু বাকর শুধু প্রাণীর নবীর একটু দিদারের আশায় আমি প্রাণটা ভরে আমার প্রাণের নবীকে দেখব জোরে জোরে বলেন না সুবহান আবু বকরকে ধ্বংস করার জন্য নয় আবু বকরকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য নয় পা সরাইয়া নেওয়ার জন্য শুধুমাত্র সংকেত দিয়েছে ওইটা হলো সাপের আমার প্রাণের নবীর প্রতি প্রেম জোরে জোরে কন্যা সুবহান

দাঁত নিজের ইচ্ছে করে ফেলে দেওয়া একটা কবিরা গুণা কয়টা কবিরা একটা কবিরা গুণা এখন বর্তমান যুগের নব যুগের নব্বই আজিত্রা আইসা বলে এটা নাকি সুন্নিরা বানায়া বলে কিন্তু আমি বলবো নবী সম্পর্কে গবেষণা করে দেখো এর চেয়ে আরো প্রেমময় খবর তোমরা খুঁজে পাবা যতক্ষণ গবেষণা করতে জানতা না ততক্ষণ নবীকেও চিনা সম্ভব নয় ঠিক কিনা বলেন জামাতে কত নামাজ পড়লো অবাকর কিন্তু নবীর খের কামো বাড়ো পাইল না এখনো পর্যন্ত আপনারা জানেন না সত্তর থেকে আশি হাজার ফেরেস্তা জল পূর্ণ পাবে হজরতে বাড়িতে আসতো সুবাহান আর জোরে কন্যা সুবাহান বন্ধুরে আমার হযরতে হানজালা রাদি আল্লাহু তাআলার নুর নাম শুনছেন বিয়ে হলো বাসর হলো কি হলো বিয়ে হলো বাসর হলো স্বামী স্ত্রীর মিলনের পরে গোসল প্রয়োজন কিছু নয় যখন উহুদের ময়দানে নবীজির দুঃসংবাদ শুনলেন উন্মুক্ত তরবারি নিয়ে দৌড়ে চলে গেলেন উহুদের ময়দানের দিকে বন্ধু সঙ্গে সঙ্গে

তোমার স্বামী কই একটা ডাক দিয়ে বললেন তুমি উপরের দিকে তাকাও উপরের দিকে তাকালেন এবার চাইয়া দেখে রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নূর লাশ নিয়ে ডেড বডি নিয়ে জান্নাতের খাদেমেরা পৃথিবীর জমিনের দিকে চলে আসছে সে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ যাই হানজারা রাতিলা হু তালান চেহারার দিকে তাকাইলেন তাকাইয়া দেখতেছে তাজা গোসলের পানি ফোটা ফোটা করে বন্ধু ঝরে ঝরে পড়ছে এবার প্রশ্ন করলো নবী গো অহ নবী হান্ড্রেড আমার স্বামী গোসল করেনি কিন্তু আমার কাছে মনে হয় আমার স্বামী গোসল কর অবস্থায় এখন আছে এবার আমার নবিকটা ডাক দিয়ে বলল তার স্ত্রী তোমার নবী তোমার রাসূলের প্রেমে পড়েছে নবীর প্রেমের কারণে জন্ম গ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য ঠিক কি না এই পৃথিবীতে গরীবদের কোনো দাম নাই এই এই পৃথিবীতে গরীবের কোনো মূল্য নাই কিন্তু সত্যিকারের যারা ধনী আল গিনা গিনা নাফস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসে যে হাদিসখানা রাবী হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী বলেছেন প্রকৃত ধনী হলো আমি তার ধনী ধনে বাড়ি ঘর জায়গা জমিন বিল্ডিং এর ধনে যে ধনী সেই ধনী নয় আসল ধনী হল আত্মার ধনী যে আত্মায় ভরা আছে আল্লাহ রাসূলের প্রেম ঠিক কি না বলেন আর জোরে আমার কথা কি বুঝি আসছে নফল ইবাদত দিয়ে আলোচনা করলে অনেক করব আপনাদেরকে ছোট ছোট করে টপিক সাকারে মোটামুটি করে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিলাম কারণ আমার সময় খুব অল্প কাজ অনেক বেশিত আবার আসেন নবীজি সম্পর্কে আমি মিলাদ নিয়ে আসার আনন্দ নিয়ে কথা বললাম প্রেম নিয়ে কথা বললাম রাসুলের সনাতকে মানলে কি ফজিলত সংক্ষিপ্ত আকারে একটু কোট করে করে বলছি এইবার আপনাদেরকে দলিল ভিত্তিক প্রমাণ দিব নবীজির মর্যাদা কত বেশি আলমার আল্লাহ দিয়েছেন শুনবেন তো নাকি চলে যাব আরে জোরে আমি একটা গজল লিখছি দুইটা লাইন শোনাবো শুনবেন আমি কিন্তু শুধু বক্তা নই আমি কিন্তু একজন রাইটার রাসুলের শানে অনেক লিখেছি এখন একটা বই আমি কমপ্লিট করে ফেলেছি লেখা দিয়ে আলহামদুলিল্লাহ